নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে আপনার জন্য একটি অনন্য বার্তা রয়েছে, যা শিক্ষায় এবং সুযোগে পরিপূর্ণ। সময়সীমার মধ্যে পর্যাপ্ত প্রোটিন গ্রহণ শক্তির ভারসাম্য বজায় রাখে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন সুযোগ অনুসন্ধান করার এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ভালো সময়। একটি নতুন ভূমিকায় পেশাদার বৃদ্ধির সুযোগগুলি প্রদান করবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে।
আপনার প্রতিভা প্রদর্শন করার এবং আপনার মূল্য প্রমাণ করার সুযোগ থাকবে। একজন পরিবারের সদস্য আর্থিক সাহায্যের অনুরোধ করতে পারেন, সেই অনুযায়ী পরিকল্পনা করুন। আপনার প্রেম জীবন এই দিনগুলিতে ওঠানামা করতে পারে। ধৈর্য এবং খোলামেলা যোগাযোগ প্রয়োজন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রদর্শন একটি পরিচর্যামূলক এবং সহায়ক গৃহপরিবেশকে পুষ্ট করে। পারিবারিক দায়িত্বগুলি আপনার বন্ধনকে অস্থায়ীভাবে চাপ দিতে পারে। একসাথে এগুলি পরিচালনা করার জন্য কাজ করুন। পরিবারের সম্পর্কগুলির জন্য কিছু সমন্বয় প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে সম্পর্কের ক্ষেত্রে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি ভাগ করা লক্ষ্যগুলিতে অংশগ্রহণ করলে উন্নতি লাভ করে।
সক্রিয় থেকে এবং পুষ্টিকর খাবার খেয়ে আপনার স্বাস্থ্য যত্ন নিন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে সক্রিয় থাকুন এবং নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপে অংশ নিন। অধ্যান্তিকতা আপনাকে আপনার মধ্যে সামঞ্জস্য এবং শান্তি খুঁজে পেতে পথ প্রদর্শন করবে। এই দিনগুলিতে একটি ছোট দুর্ভাগ্য অস্থায়ী হতাশা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার শক্তির উপর বিশ্বাস রাখুন এবং সবকিছু উন্নতি করবে। আপনি একাডেমিক চ্যালেঞ্জগুলি অধ্যবসায় এবং অধ্যবসায়ের মাধ্যমে অতিক্রম করবেন, যা অবশেষে সফলতা নিয়ে আসবে। আপনি আপনার একাডেমিক পথ আরও স্পষ্টভাবে সংজ্ঞায়িত করবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনি পরিবর্তনকে খোলামেলা স্বাগতম জানান। নতুন সুযোগগুলি আপনার জন্য অপেক্ষা করছে যাতে আপনি সেগুলির মধ্যে প্রবেশ করতে পারেন। নিয়মিত জলপান আপনার মনকে সক্রিয় ও সতর্ক রাখে। আপনার কর্মজীবন ধীরে ধীরে এগিয়ে চলছে, তবে মনে হতে পারে যে বিষয়গুলি ধীর গতিতে চলছে। আপনি একটি প্রতিযোগিতামূলক কর্মপরিবেশে উৎকর্ষ সাধন করবেন। নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। আপনাকে আপনার নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করার সুযোগ দেবে। শৃঙ্খলা বজায় রাখলে এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়ালে আর্থিক সাফল্য সম্ভব। এই বছর আপনার রোমান্টিক জীবন একটি ইতিবাচক রূপান্তর দেখতে পাবে। আপনি আপনার সঙ্গীর প্রতি নতুনভাবে ভালোবাসা এবং প্রশংসার অনুভূতি অনুভব করবেন। ভাগ করা দায়িত্বগুলি আপনার বিবাহে পারস্পরিক সম্মানকে উন্নত করবে। পরিবার সহায়ক হবে এবং তাদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে। বন্ধুত্বগুলি ফলপ্রসূ এবং আপনি কাছের মানুষদের কাছ থেকে সমর্থন অনুভব করবেন। চাপ এড়িয়ে চলুন এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে শারীরিক কার্যকলাপ এবং বিশ্রামের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন উদ্বেগ কমাতে সাহায্য করে। এই দিনগুলিতে উদ্বেগের অনুভূতি আপনাকে আচ্ছন্ন করতে পারে। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং বর্তমান মুহূর্তে মনোযোগ দিন।
এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। আপনার পড়াশোনা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত করবে, ক্লাসরুমের ভিতর এবং বাইরেও। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। মনের মতো স্থানে ভ্রমণের জন্য আনন্দ লাভ করবেন। প্রেমে আনন্দ লাভ করবেন। শত্রুর চক্রান্তে ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা রয়েছে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। যদি আপনার মনে হয় যে আপনার পর্যাপ্ত অর্থ নেই, তবে অর্থ পরিচালন এবং সঞ্চয় সম্পর্কে কোনো প্রবীণের পরামর্শ নিন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন। সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। অফিসে এই দিনগুলিতে আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন। আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতেই হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। আপনার স্ত্রী আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করতে পারেন, যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।